স্যার একটু একসাথে একটা ছবি, স্যার একবার ছবি এদিকে একটু দেখুন, একসাথে একবার এখানে, একটু এদিকটা।
করছিলাম এই ছবিটা দেখার জন্য। আহ, এর আগে যখন কলকাতায় বিভিন্ন ফেস্টিভ্যালে দেখানো হয়েছে আমার দেখা হয়নি, কিন্তু আমার অনেক পরিচিত আহ, সহ অভিনেতা অভিনেত্রী তারা দেখেছেন, আহ, তাদের ভীষণই ভালো লেগেছিল এবং আমিও ট্রেলারটা দেখার পর থেকে ভীষণভাবে আগ্রহী দেখার জন্য। ফার্স্ট হাফ কী করে সময় চলে গেল বুঝতে পারিনি, সত্যি কথা বলতে এতটাই আহ, মনোগ্রাহী একটি ছবি এবং সাউন্ড স্কেপ ভীষণ ভালো, অভিনয় ভীষণ ভালো। সেকেন্ড হাফটা দেখার জন্য তাড়াহুড়ো করে ঢুকছি আর কি। আশা করি খুব ভালো লাগবে। Thank you. Thank you.
অভিনয় শিখছে, ভীষণ সুন্দর, প্রত্যেকটা ফ্রেম সুন্দর। আমি জিজ্ঞেস করছি যে কাজ ক্যামেরার খুব সুন্দর। মানে হয় না যে কিছু কিছু ছবি দেখে মনে হয় যে বড় সিনেমা হবে, সেইটা ভীষণ ইন্টারেস্টিং দুজনে আছে না। আমি শুনতে পাচ্ছি অ্যাড হচ্ছে, উঠতে দিচ্ছে না, তুমি মানে তুমি বললে বলে আমি এলাম এখন, নইলে আমি শেষ করে বেরোতাম। খুব মজা হচ্ছে, সবাই ভীষণ মানে খেয়ে দেখছে।
Thank you so much.
Bye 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 bye.
Thank you.
Sreelekha দি বলো।
আমি তো বললে আবার বলবে বোমা ফেললাম, বিস্ফোরণ ঘটালাম।
কানে আঙুল দিয়ে থাকতে হবে।
হ্যাঁ, তো আমরা সবাই উঠতে চাই জীবনে। সরকারি স্টেজটাও যেরকম বন্ধ স্টেজ উঠলো, তো আমরা এই ছবির মাধ্যমে, আদিত্য এত সুন্দর একটা ছবি করেছে, প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকজন টেকনিশিয়ান এত যত্ন নিয়ে কাজ করেছে। আমাদের কাজ তো হয়ে গেছে, এবার বাকি কাজটা আপনাদের। কারণ আমি সিটগুলো খালি দেখে আমার খুব মন খারাপ লাগছিল। সব বড় বড় ডিরেক্টরদের সব ভর্তি থাকে তো অডিটোরিয়াম। ভুল বললাম আমি আবার?
তো একটু সেটাই আর কি চাইছি যে সবাইকে একটু বলবেন, সত্যি কথা বলবেন, আপনাদের যদি ভালো লাগে ছবি, বাংলা ছবির পাশে দাঁড়াতে হবে এরকম কোনো মাথার দিব্যি কারণ নেই, ভালো ছবির পাশে দাঁড়ান, এটাই বলার। Thank you.
দিন ধরে অপেক্ষা করার মতো ছবি। তখন ছবিটার নাম ছিল Once Upon a Time in Kolkata, এখন নাম হচ্ছে মায়ানগর। এবার আমি চাই যে ছবিটা বা বেশ লোকের মধ্যে চলুক, কারণ আদিত্য বিক্রম সেনগুপ্ত, ওর ছবি নিয়ে লোকের আলাদা একটা উৎসাহ আছে। এই ছবিটা করেও আমার খুব ভালো লেগেছিল পার্টটা করে। আমার মনে আছে যে কোভিডের আগে এর শুটিং হয়েছিল এবং সেটা খুবই একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স যে সরকারিনা হল, থিয়েটার হল, সেটা তলায় আন্ডারগ্রাউন্ডে শ্যুট হয়েছিল। এবং এই ছবিতে ডিওপি, টার্কিশ ডিওপি এবং চেলান, পৃথিবী বিখ্যাত পরিচালক ডিরেক্টর চেলান, তার ডিওপি, তার লাইট স্কিমিং, লাইট ব্যালেন্স এখানে কী করে করবে এটি আমি খুব অবাক হচ্ছিলাম।
ভাই, ফ্লাশ মেরেই যাচ্ছিস।
কিন্তু এত সুন্দর শ্যুটটা হয়েছিল এবং আদিত্যর ছবিতে একটা মানে ছবিটা এত সুন্দরভাবে করা, সেটা খুব আমাদের মানে আমার আমার এই ছবিটা নিয়ে খুব আশাবাদী ছিলাম এবং আদিত্য ছবি আমি খুব নিশ্চিত যে এটা লোকের ভালো লাগবে। আমি।